অ্যাটাকিং মুভমেন্টে গোল তুলে নিয়েছে ব্ল্যাক প্যান্থার।
তো দেখতে পাচ্ছ একটা ফাউল পেয়েছে কিন্তু, আর এখানে কিক মারছে।
শট, ওহো, what a shot!
ও ভাই ভাই ভাই, ছাড়লে খুশি হবে তো?
হচ্ছে সৈকত
ঠিক আছে।
গোল, গোল হতে পারে, সুযোগ এবং গোল! বারে ভাই বাহ!
ও ভাই ভাই, একদম
আমি এই দাদাকে খুবই ভালোবাসি।
thank you, thank you.
2, 1.
ও
একবার হাততালি হোক সবাই মিলে 2000।
এখান থেকে পডকাস্ট করা হচ্ছে ইউটিউবে। আর এই হচ্ছে এখানকার সেট আপ।
আমাদের এই টুর্নামেন্ট ভালো টুর্নামেন্ট, ভালো মাঠ, ভালো পরিবেশ আছে।
ভালো হয়নি খেলা? আচ্ছা,
তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা কিন্তু একটা হতাশ।
খেলা কেমন লাগলো ভাই? খেলা ভালো লেগেছে? মুর্শিদাবাদের বিখ্যাত ফুটবল টুর্নামেন্ট দেখতে পাচ্ছ বড়ুয়া যুব সংঘ ক্লাবের। এখানকার ভিড়টা দেখো জাস্ট। তোমাদের ভিডিও করবো। ও বাড়ি কোথায় তোমাদের? আচ্ছা ঠিক আছে। আর এই দেখো দেখতে পাচ্ছ, এই হচ্ছে টিকিট কাউন্টার। আর এখানে টিকিট প্রাইস দেখতে পাচ্ছ, নর্মাল দিন হচ্ছে 30 টাকা, আর ফাইনাল হবে 50 টাকা টিকিট। আর এখানে দেখতে পাচ্ছ সেই ভিড়, এই দেখো জাস্ট ভিড়টা দেখো। আর ইনি হচ্ছে আমার খাস লোক, যখনই আসি তখনই দেখা হয়।
ওকে, একদম ফেমাস।
কত টিকিট বিক্রি হলো?
মোটামুটি মানে 400 মতো চলছে, এই তো আরম্ভ হয়ে গেল।
400 চলছে। আচ্ছা 400 মতন চলছে এখন। তো চলো এবার মাঠের ভিতরে যাব। দুটো এখানে লাইন করেছে, আর দুই দিক দিয়ে কিন্তু এন্ট্রি হচ্ছে। আর এই দেখো দেখতে পাচ্ছ দর্শক কেমন, তিনটে র করা আছে যাতে গ্যাঞ্জাম না হয়। একদম একদম। আর এই দুই ভাই হচ্ছে কি এখানকার চেকার। ঠিক, আজকে হচ্ছে টুর্নামেন্টের একদম প্রথম দিন। দর্শক পুরো গ্যালারি কিন্তু আস্তে আস্তে ভর্তি হচ্ছে, আর কিছুক্ষণের মধ্যে খেলা শুরু হবে। আর প্লেয়াররাও দেখতে পাচ্ছ ওয়ার্ম আপ শুরু করে দিয়েছে। তো কখন খেলা দেখতে আসলে?
আমি 11:30টার দিকে এসেছি, 3:10-এ আরম্ভ হবে এখানে।
3:10-এ আরম্ভ হবে। বন্ধু বলছে আমাকে ইউটিউবে দেখাবে তো। ও ভাই ভাই, এখনই বলটা সবাই মাথায় লাগছিল। ওই সাইডটাই এর আগের ভিডিওতে তোমাদেরকে একদম এভরিথিং ইনফরমেশন দিয়ে দিয়েছি কোথায় কি আছে না আছে। এবার কিন্তু বসার জন্য দেখতে পাচ্ছ গ্যালারি টাইপের করে দিয়েছে দুটো, আরাম করে সবাই বসে খেলা দেখতে পারবে। আর যারা লাস্টে আসবে তারা এখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলা দেখবে। কখন আসবো? এই তো লিলি শিখবো তোমাদেরকে। তো এই জায়গা দেখতে পাচ্ছ এটা হচ্ছে কি গেস্টের যাওয়ার রাস্তা, আর ওই দিকটায় সব দর্শক বসে আছে। এই জায়গা দেখতে পাচ্ছ খুবই কিন্তু সিকিউরিটি খুব একবারে চেকিং করে তারপর এন্ট্রি হচ্ছে। আর ইমারুল মামু চলে এসেছে ভিআইপি কার্ডে। কখন আসলে মামু? এখন আসলে। ঠিক আছে, খেলা এনজয় করো। আর দেখতেই পাচ্ছ সবাই ভাই খবর
স্পোর্টস মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ স্পোর্টস অ্যাসোসিয়েশনের দেখতে পাচ্ছ এটা হচ্ছে।
আর এই সেক্রেটারি।
আর এই দেখো আতিশবাজির জন্য রেডি করছে ভাই, অনেক খাটাখাটনি করছে তখন থেকে।
স্পন্সর রাকেশ মোবাইলের কর্ণধার
তো দেখতে পাচ্ছ রাকেশ মামু এখানকার পুরো স্পন্সর।
রাকেশ সাহেবকে আমরা পেয়েছি, তাকে আমরা বরণ করে নিচ্ছি।
আর এখানে বরণশিপ চলছে।
এবারে ধন্যবাদ।
এবার আজকের খেলা হচ্ছে Nadia versus Kolkata.
এবারে
Black team হচ্ছে কি এটা কলকাতা, আর এই সাইডটা হচ্ছে নদিয়া। তো নদিয়ার টিম ওয়ার্ম আপ করছে মাত্র।
আমরা ব্যাচ এবং ফুল তোড়া দিয়ে বরণ করে নিচ্ছি।
গোলকিপার, আরে গোলকিপারের কাছে সব ডিপেন্ড করে। ভাই কি আশা রাখছো, কটা গোল দেবে
আজকে আমাদের চাঁদের হাট বসেছে আমাদের আমন্ত্রণে।
খেলার পর? আর পুরো 7 দিন কিন্তু খেলা আছে, আর কবে কি খেলা না খেলা তার সময়সূচি আমি দিয়ে দিচ্ছি, তোমরা এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিও।
এবারে বরণ করে নেব দারুল শিক্ষক নজরুল ইসলাম সাহেবকে। আমরা বরণ করে নিচ্ছি, আমরা বরণ করে নেব।
আর এইদিকে দেখতে পাচ্ছ কলকাতার টিম, এরাও কিন্তু দেখতে পাচ্ছ পুরো ওয়ার্ম আপ করছে মাঠে।
এদিকে এই লাইন চলে এসো।
অবশেষে 2025-এর ফুটবল টুর্নামেন্ট বড়ুয়া যুব সংঘ ক্লাবের শুভ উদ্বোধন শুরু হচ্ছে, দেখতে পাচ্ছ আতশবাজি দিয়ে। আর এইমাত্র এক এক করে প্রতিটা টিমের প্লেয়ার কিন্তু দেখতে পাচ্ছ এন্ট্রি হচ্ছে মাঠে। আর সত্যি বলতে মাঠে এসে এইরকম আনন্দ করে খেলা দেখার মজাই আলাদা। আর আমার সামনে দেখতে পাচ্ছ রাজবীর, আর এই দিকে দেখতে পাচ্ছ আলবরিনি, দুইজনে মিলে ভিডিও করা শুরু করে দিয়েছে। এটাই মজা ভাই ব্লগার হওয়া, দেখতেই পাচ্ছ পুরো মাঠে গ্র্যান্ড এন্ট্রি ভাই, কোনো টিকিট লাগে না, কোনো কার্ড লাগে না, ডাইরেক্ট পুরো ওপেন মাঠে এরকম ভাবে এন্ট্রি পাওয়া যায়।
সম্মিলিতভাবে আমাদের পতাকা ক্লাব পতাকা উত্তোলন করবেন।
তো সবাই বেশি দেরি না করে ব্লগ করা শুরু করে দাও। ওইদিকে দেখতে পাচ্ছ পতাকা উত্তোলন চলছে ওখানে,
সবাই মিলে আমাদের জেলার মুখ্যমন্ত্রী বলা যায় জেলার রুবিয়া সুলতানা, এটা বড় প্রাপ্তি আমাদের
অবশ্যই
হ্যান্ডশেক করবে সবার সঙ্গে।
রুবিয়া সুলতানা।
এখানে পরিচয় পর্ব চলছে।
টুর্নামেন্টে
মামা ফিলিংস কেমন ফিলিংস?
সরকারের কর্ণধার এবছর চ্যাম্পিয়ন হয়ে দেখাবে, দেখা যাক সেই লক্ষ্যমাত্রায় পৌঁছতে পারছে।
এই যে প্লেয়ার ফুটবল টুর্নামেন্টের, কোরিয়া চায়না থেকে এসছে মনে হচ্ছে সব। প্রত্যেক বছরই আমরা কিছু না কিছু মানুষের চেঞ্জেস দেখি, কিন্তু আমার এই তিনটে মানুষ এর আগের ভিডিওতে আমার ছিল একই রকম।
বাকি রয়েছে, সময় বাড়বে, এখনো দর্শক আসছে এবং মাঠের চারপাশে কৃত্রিম যে গ্যালারি রয়েছে তাতেও কিন্তু দর্শক সমাগম প্রচুর পরিমাণে।
আপনাদের এই রাজটা কি এই একই রকম যে গেট আপ, এই ভাই একটু মোটা হয়েছে, কিন্তু এই দুই ভাই পুরো একদম একই গেট আপে দেখতে পাচ্ছ।
সুতরাং প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাই।
সব থেকে বড় কথা একটা বলি, যতদিন থেকে এই টুর্নামেন্ট শুরু হয়েছে
এরপরে
আচ্ছা,
ততদিন থেকে আমাকে এই মাঠে ফোরতে রেফারি জার্সি গায়ে দেখতে পেয়েছেন।
আমরা সবাই মিলে উঠে দাঁড়িয়ে
আমি এই দাদাকে খুবই ভালোবাসি।
thank you thank you.
National anthem, জাতীয় সঙ্গীত,
ঠিক আছে থাকেন।
ওকে,
এইমাত্র এবার আমাদের জাতীয় সঙ্গীত শুরু হবে।
এটাই আমাদের পরিচয় এবং আমরা মানুষ, এটাই আমাদের সবচেয়ে বড় পরিচয়।
আর বাপ্পা ভাই আমাকে ফার্স্ট ডেকেছিল।
এবং তাই
তো জাতীয় সঙ্গীত দিয়ে শুরু হচ্ছে beldanga barua yuvak sangha ক্লাবের ফার্স্ট ডে টুর্নামেন্ট। সবাই দেখতে পাচ্ছ স্ট্যান্ড হয়ে দাঁড়িয়ে আছে কিন্তু পুরো মাঠ। তো ফাইনাল এবার কাউন্টডাউন শুরু হয়ে গেছে দেখতে পাচ্ছ।
9, 8, 7, 6, 2, 1.
আর এখানে বোম ফাটানোর জন্য রেডি। ও
একবার হাততালি হোক সবাই মিলে। 2025 বড়ুয়া যুবক সংঘের 37তম ফুটবল টুর্নামেন্টের গ্র্যান্ড ওপেনিং।
ও ভাই ভাই, তো ফাইনালে শুরু হয়ে গেল beldanga barua yuvak sangha ক্লাবের ফার্স্ট ডে টুর্নামেন্ট।
বিজয় সেখান থেকে অভিজিৎ মণিপুরি ফুটবলার রয়েছে, তিনজন মণিপুরি ফুটবলার রয়েছে মোহামেডান এসসি দলে।
এনে ব্রডকাস্ট করা হচ্ছে এখান থেকে লাইভে।
আমরা বরণ করে নিচ্ছি আমাদের প্রধানকে রেজিনা বেগমকে।
আর ওই দিকটাতে তৈরি হচ্ছে কফি।
ভালো করে নিয়ে নেন।
একদম
আমাদের
বক্সের ভেতরে
ভাইকে বলছে ভালো করে নিয়ে। মেন লক কে?
আমাদের কফি
মেন লক, আচ্ছা কফির মেন লক, আচ্ছা আচ্ছা।
আপনি তো আমাকে
এবার দেখতে পাচ্ছ এক হাঁড়ি এখানে কফি তৈরি হচ্ছে, এই দেখো।
বাম প্রান্ত
বরাবর আক্রমণে ব্ল্যাক প্যান্থার দল।
ফার্স্টেই দেখতে পাচ্ছ একদম টান টান উত্তেজনা।
অনুপ বক্সের ভেতরে ঢোকার চেষ্টা, ডান পায়ের শট, ডিফ্লেকশন,
ফার্স্ট গোল দিয়ে দিল নদিয়া কলকাতাকে।
অনবদ্য গোল, দারুণ কর্নার, শতার বাড়িয়ে দিয়েছেন বল রিকিকে, দেখা যাক এগিয়ে এসছেন অভিজিৎ, রিকি চান্স রয়েছে, অভিজিৎ বিপজ্জনক পরিস্থিতি, রেফারি অ্যাডভান্টেজ দিয়েছেন। ইয়াস ফাউল, ইয়াস ফাউল, যখন দেখলেন lose the ball position, foul, একটা কিক মুভমেন্টে গোল তুলে নিয়েছে ব্ল্যাক প্যান্থার।
তো দেখতে পাচ্ছ একটা ফাউল পেয়েছে কিন্তু, আর এখানে কিক মারছে।
শট, ওহো what a shot রিকি, বল গোল হতে পারে, সুযোগ এবং গোল, বারে ভাই বাহ, দুটি গোল, গোল করেছে রাজেন,
ও ভাই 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 ভাই, ও ভাই ভাই ভাই, মনে তো হচ্ছে পুরো হাইলাইট দেখছি খেলা।
পুরো হাইলাইট,
গোল করলো
ব্যাক টু ব্যাক গোল।
এত এত ব্যাক টু ব্যাক গোল, এত
তারক মন্ডল,
কটা
অল্প সময়ের মধ্যে টোটাল দুটো গোল।
ব্যাক টু অভিজিৎ, সেখান থেকে স্কোয়ার রাজীব, ফরওয়ার্ড
টোটাল কটা খাবে মনে হচ্ছে গোল?
এখন তো বলা নাই,
পাস তারক মন্ডল,
আমার তো মনে হয় একটা
খেলা অনিশ্চিত,
আক্রমণে যাচ্ছে মোহামেডান এসসি, মাঝ
5-6টা খাবে,
খেলা অনিশ্চিত, শোধ করে দিতে পারে।
অতিক্রম করে যুবক ডান পায়ে কাট করেছেন,
শোধ করে দিতে পারে।
হ্যাঁ, মহামারী নিশ্চিত খেলা টিম না,
ব্যাক পাস ওখানে রাজু, সেখান থেকে
আচ্ছা দেখা যাক, কলকাতার
দেখা যাক, খেলা তো
বেন্ডম,
টিম বলছে ভাই
অনিশ্চিত, কিছু বলার নেই।
মণিপুরি ফুটবলার সাইড ব্যাক দলে বাড়ি দিয়েছেন বল, উদ্দেশ্য বাঁকা বই, সদ্য চ্যাম্পিয়ন হওয়া বাংলা দলে রিকি, রিকি, রিকি হাল ছাড়ছেন না রাজেন, ও ফাইনালি বেন্ডম ভেতর দিকে ঢোকার চেষ্টা, top of the box, Bijoy বাপায়ের shot, ও কাস্তুর,
খেলা ঘুরে যেতে পারে, দেখা যাক কি হয় লাস্ট ফিনিশিং পর্যন্ত।
হ্যাঁ, আরে তো ডিফেন্সিভ যাই কমায় বলে এরকম হবে।
রকেটের মতন ঢুকি পড়লো গো আমি তো। হ্যাঁ, সাইজ করে ঢুকে পড়লো।
সুযোগ রাজেন, জাস্ট অফসাইড, গোল হতে পারে, শট এবং গোল।
3 গোল ভাই,
ওহো সৈকত, রিকি বাপায় কাট, বাপায় শট, সরাসরি গোলরক্ষক অভিজিৎ চক্রবর্তী, ব্যাড লাক সৈকত,
তো 4টে গোল দিল। আর এই ভাই বলছে এই গানটা 15 মিনিট ধরে বাজাবে।
4-0।
আমি প্রথমে বলেছিলাম যে 5-6টা গোল খাবে, এইমাত্র 4টে খেলো।
নাম তার ব্ল্যাক প্যান্থার।
আপনার মোট কটা খাবে মনে হচ্ছে আপনার?
দারুণ football খেলছে, চমৎকার passing football, passing accuracy.
এখনো দুটো? আচ্ছা তাহলে 6টা গোল খাবে আশা রাখছে সবাই।
28 নম্বর পাস, 29 নম্বর পাস, 30 নম্বর পাস, অনু 31 নম্বর পাস, 32, বারে ভাই বাহ, চমৎকার, 34, সুরজিৎ ব্যাক টু 35 নম্বর পাস। অনুপ একটি গোল করেছে রাজেন, একটি গোল করেছে সৈকত। ফিরবো আমরা ড্রিঙ্কস ব্রেকের পর।
এই যে 4টে গোল দিল, এই 4টে গোল শোধ করতে গেলে কাকে আনতে হবে এবার?
ধন্যবাদ অনির্বাণ দত্ত মহাশয়কে।
কাউকে এনে লাভ নাই, সাদার যে ব্ল্যাক প্যান্থার বলছে ওদের সেকেন্ড টিম নামিয়ে দিলে ওরাই জিতবে।
এবং আপনারা এর আগে শুনেছেন যে সদ্য
ওরা
সেকেন্ড টিম নামে দিল।
বাংলা football দল ভারত জয় করে এসেছে, অর্থাৎ সন্তোষ ট্রফি জয় করেছে।
সেকেন্ড টিম মানে ওরা যদি 11টা প্লেয়ার উঠে পড়ে, বাদ বাকিটা যদি নামায় তা ওরাই জিতবে।
এইমাত্র হাফ সেশন দেখতে পাচ্ছ, হাফ টাইম হয়ে গিয়েছে, আর 4টে গোল খেয়েছে কলকাতার টিম আর নদিয়ার টিম। দেখতে পাচ্ছ এইদিকে নদিয়ার টিম বসে, আর ওই দিকটাই হচ্ছে কি ব্ল্যাক যে টিমটা সেটা হচ্ছে কি কলকাতার টিম। আমরা একদম ভিআইপি কার্ড নিয়ে সেলফি তুলছো। হ্যাঁ, কেমন লাগছে খেলা দেখতে? ভালো ভালো আছেন ভাই? কখন আসলেন? আচ্ছা, এর আগের বছর দেখা হয়েছিল ভাইয়ের সাথে। আর এই দেখো রাকেশ মামু, কেমন লাগছে মামু খেলা দেখে? খেলা দেখে কেমন লাগছে?
ভালো আছে,
আর এই গোল শোধ করতে পারবো মনে হচ্ছে?
অসম্ভব।
আরো দুটো গোল দিবে।
আমি তো এসে বলেছিলাম 6টা গোল দেবে, তো 4টে দিয়ে দিয়েছে, আরো 3টে দেবে।
তিনটা গোল দিবে এখনো।
আমারও তাই মনে হচ্ছে। আবারও খেলা শুরু হয়ে গেল। পিয়ারুল ভাই খবর ভালো তো? পিয়ারুল ভাইয়ের ফোন এসেছিল গত বছরে। তো যুব সংঘ ক্লাবের সেক্রেটারি দেখতেই পাচ্ছ বসে। খেলা দেখতে কেমন লাগছে? ভালো লাগছে? আর কটা গোল খাবে মনে হচ্ছে কলকাতার টিম?
মনে হয় আর গোল হবে না, কিন্তু শোধ করার সম্ভাবনা কম।
সম্ভব না, একদম সবারই একই কথা যে এই গোল শোধ করা কিন্তু আর সম্ভব না। আর এই দেখতে পাচ্ছ এখানকার ক্যামেরাম্যান, ক্যামেরাম্যানের কিন্তু হেভি দায়িত্ব।
নিচে গেলে অফসাইডে ফ্ল্যাগ হয়ে যাবে, তাই মুভ করে গেল বল, সরাসরি গোল প্রস্তুতের সেন্টার।
এই যে দেখতে পাচ্ছ পুরো ফোকাসিং করতে হচ্ছে, পুরো বল কোথায় গিয়ে আছে না আছে।
প্রস্তুত সময় নেবেন, বল এগিয়ে আছে।
আর এই জায়গা দেখতে পাচ্ছ মুর্শিদাবাদের বিখ্যাত হোস্টার। ভালো আছেন তো মামা? খুব খেলা এনজয় করছো?
হুগলি উত্তরপাড়া নেতাজি থেকে
খেলা তো এনজয়। কোন কোন দল খেলছে বলো দেখি, কটা গোল দিল বলো দেখি, দর্শকরা জিজ্ঞেস করছে।
উত্তর 24 পরগনা
ব্ল্যাক প্যান্থার 4টে দিয়েছে। আর এইদিকে দেখতে পাচ্ছ খাবারেরও স্টল বসে গিয়েছে কিছু কিছু এখানে, পেয়ারা, তারপরে এইদিকে হচ্ছে গিয়ে আখের রস টসও পাওয়া যাচ্ছে, ওইদিকে ঘুগনি। আবারও খেলো ভাই একটা, এই মাত্র 5টা গোল খেলো, আর একটা গোল এখনো বাকি আছে। আমি টার্গেট নিয়েছিলাম 6টা গোল। তো 5টা গোল খাওয়ার পর দেখতে পাচ্ছ দর্শক কিন্তু নারাজ হয়ে চলে যাচ্ছে একটা একটা করে বেরিয়ে, আর খেলা দেখার মতো মন ভেঙে গিয়েছে ভাই।
প্রথম দিন বিগ ব্যবধানে কয়েকদিকে পা বাড়িয়ে রেখেছে ওই ব্ল্যাক প্যান্থার গত বছরের রানার
আর সব আপকামিং এরা হচ্ছে গিয়ে ফুটবল টুর্নামেন্ট খেলবে, মোটামুটি 5-10 বছর পর এদেরকে দেখতে পাবে তোমরা মাঠে।
নিরঞ্জন ভালো ফুটবলার, উদীয়মান ফুটবল তারকা। রূপম বাড়িয়ে দিয়েছেন বল রিকির উদ্দেশ্যে, কিন্তু ওখানে অভিজিৎ মুর্মু বল দখলের লড়াই রাখতে পারলেন না।
ওই ভাই খবর ভালো?
রিকি বল চলে গেল।
এটা হচ্ছে পুরো মেডিকেল টিম, কিন্তু মেডিকেলের দরকার পড়েনি তো আজ নাকি? করেছে একবার।
রিকি আক্রমণে যাচ্ছে ব্ল্যাক প্যান্থার দল। গুড বল অনুপ, কিভাবে রান করলেন দেখুন অনুপ। অনুপ বাপায়ের শট নেবেন। অনুপ jersey number 17 in Shakil Rahman, jersey number 11 out.
দেখতে পাচ্ছ খেলোয়াড় এবার চেঞ্জ করছে।
অর্থাৎ না, অজয় মুর্মু দারুণ ফুটবলার।
এত গোল দেওয়ার পরে শান্তি নাই মামু। হ্যাঁ এখনো দেবে মনে হচ্ছে 4-5টা।
রূপম
চলবে।
তাহিরপুরের এই ফুটবলার।
ভাই হাঁপে গিয়েছে, চেঞ্জ করে আবার পাঠালো গোল দেওয়ার জন্য আরেকজনকে। ড্রোন ওড়ালো দেখতেই পাচ্ছ।
ব্যাক টু আলমগীর।
আর এই ড্রোন নিয়ে লাস্ট একটা ভিউ
সুব্রত নিজেদের মধ্যে পাস খেলছেন, সুইচ করেছেন বল সৌভিক, সৌভিক থেকে রিকি,
দেবে পুরো মাঠের। আর দেখতেই পাচ্ছ এই ভাই সাহেব ওড়াচ্ছে ড্রোনটি।
টাইম ছিল 3:10। আগামী কাল থেকে খেলা শুরু হবে 3:15 মিনিটে।
তো এই হলো রেজাল্ট। এখনো পর্যন্ত 5টা গোল দিয়ে বসে আছে নদিয়ার টিম।
বলটা বাঁক নিচ্ছিল এবং সময় মনে ছিল যখন ডিপ করছিল
আর কলকাতার টিমকে আপনি কি বলবেন?
কলকাতার টিম কি বলবো, কেউ তো খেলতে পারলো না, কিছু ভুলার নেই এতে।
যে ওই সেকেন্ড বারে লেগে বল ইনসাইডে লেগে গোলে যেতে পারে, কিন্তু আরো বেশি বাঁক নিয়ে নিল।
কত বছর এখনো প্র্যাকটিস করা দরকার এই 5টা গোল খেয়ে?
এই তো এই যে 5টা গোল খেয়েছে সবই তো বাচ্চা, এদের টিম দেখতে পেয়েছে, প্লেয়ার খেলছে,
নিরঞ্জন উদীয়মান ফুটবল
আচ্ছা
এদেরকে ছন্দে নেই হয়তো, দেখা যায় ডিফেন্সও কমজোরি, স্ট্রাইকারও নেই,
তারকা, সেখান থেকে তারক যত খেলবে তত বেটার football খেলবে। ইরফান,
আচ্ছা আচ্ছা,
অত ব্ল্যাক প্যান্থারের কাছে এরা কিছুই নেই, এরকম কিছু
ইরফান, ইরফানকে যে কারণে
একদম। তো এখনো অনেক প্র্যাকটিসের দরকার
ধারণা।
কোচ মাঠে নামিয়েছেন,
আছে নদিয়া টিমের সাথে খেলতে গেলে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
গতি বাড়াতে। বাচ্চারা তোমরা মাঠে ঢুকো না, এই মাঠটা 31 তারিখ পর্যন্ত যে মাঠের প্রশংসা করে গেছে আমাদের আইএফের সেক্রেটারি
তো দেখো ভাই ছেলেপেলে হ্যাঁ কি কি ভিডিও দেখি, ঠিক আছে। আর দেখছো
বাচ্চাদেরকে বলছি মাঠ থেকে বেরিয়ে যাও, এখনো 6টা ম্যাচ আছে,
অনির্বাণ দত্ত, মাঠের বাইরে, মাঠে
তো শেষমেশ খেলা শেষ হলো, আর 5টা গোলে কিন্তু নদিয়া উইন হলো।
সরকার
রমজান আলী মজিবুর রহমান
আর কলকাতা তো পুরো নীলই কাটাতে পারলো না ভাই।
এই স্মৃতি কাপ প্রথম ম্যাচ।
আর দেখতে পাচ্ছ সব মাঠে পুরো দর্শক চলে এসছে।
স্যার member সাহেব তুলে নিয়ে যাবে সহ সভাপতি শেখর মহাশয়।
তো এখানে ম্যান অফ the ম্যাচটা দেওয়া হচ্ছে এখানে। হ্যাঁ, পুরা পুরা ছেড়ে দেবো দেখি।
বর্ষিয়ান ব্যক্তিত্ব বাবু ম্যান অফ the ম্যাচের পুরস্কার ডিজার্ভ করে সৈকত সরকার, আমাদের বাংলার জোকার এবং নিজে গোল করেছে।
2000 টাকা পেয়ে গেল ভাই ম্যান অফ the match.
সুতরাং সৈকত কেমন লাগছে?
আর এবার বাড়ি ফিরবো।
অনুরোধ করবো, বারবার অনুরোধ করবো, মাঠটাকে একটু ছেড়ে দিন। এত ভালো মাঠটাকে বদলে রাখতে হবে আমাদের।
তো নেক্সট দেখা হবে আবারও ফাইনাল খেলাতে। ফাইনাল খেলাতে আসবো আর উপভোগ করবো, অনেক কিছু ইন্টারেস্টিং জিনিস হবে ফাইনালের দিন। তো আজকের মতো এটুকুই ছিল। ওভারঅল তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। খুব সুন্দর
ভালো লাগেনি, একতরফা খেলা হয়েছে।
একতরফা খেলা একদম, মানে 3-4টে গোল খাওয়ার পর অর্ধেক দর্শক কিন্তু বেরিয়ে পালিয়ে গিয়েছিল, তাই তো?
ইয়েস।
তো এটাই হাড্ডাহাড্ডি খেলা না হলে মজাও লাগে না।
আমাদের এই টুর্নামেন্ট একটা ভালো টুর্নামেন্ট, ভালো মাঠ, ভালো পরিবেশ, এটা আমাদের আয়োজন প্রতি প্রিয় আমাদের ক্লাবের একটা মান সম্মান আছে।
ভালো হয়নি খেলা? আচ্ছা, হ্যাঁ একদম 5টা গোল খেয়েছে।
হ্যালো গাইস, লাইক করে।
তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা কিন্তু একটা হতাশ এই বিষয় নিয়ে।
খেলা কেমন লাগলো ভাই? খেলা ভালো লেগেছে?
এরকম পরিবেশ যখন আমরা
ব্লগ দেখো তাহলে। এবার তোমার কাছে দেখতে পাবো তাহলে। তোমার ভালো লেগেছে? ভালো লেগেছে? ভালো খারাপ কিছু বোঝো না? ভালো লাগে না, একতরফা বলে ভালো লাগে না, তো ভালো লাগবে।
ম্যাচ টেম্পারমেন্ট এবং কথা হলো যে আমরা যে টুর্নামেন্টটা আমরা আশা করেছিলাম যে এই জায়গায় তার থেকেও অনেক বড় কিছু এখানে আমরা পেয়েছি।